বিভিন্ন কারণে মানুষের শরীরে আগুন লেগে যায়। যে কোনো আগুন লাগুক না কেন, সেই আগুনের যে ক্ষতের যে চিকিৎসা, সে সর্বপ্রথম হচ্ছে আগুন যেই জায়গায় লেগেছে সেই জায়গা থেকে রেস্কিউ করা, রোগীকে রেস্কিউ করা, পেশেন্টকে রেস্কিউ করা। অর্থাৎ আগুনের যে উৎসস্থল, সেই উৎসস্থল থেকে যত দ্রুত সম্ভব সরিয়ে ফেলা এবং সরানোর পরে আক্রান্ত অংশ পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুতে হবে এবং সেটা বেশ কিছু মিনিট যাবৎ সেই পানি ঢালতে হবে সেই গায়ে। তারপর যত দ্রুত সম্ভব সবচেয়ে উত্তম হচ্ছে একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া। একজন প্লাস্টিক সার্জন, একজন দক্ষ প্লাস্টিক সার্জন আগুনের চিকিৎসার জন্য যতটুকু উনি ওনার শ্রম, উনি ওনার মেধা, উনি ওনার দক্ষতা দিয়ে একজন রোগীকে উপযুক্ত পন্থায়, উপযুক্ত পরিবেশে সারিয়ে তোলার জন্য সচেষ্ট থাকে। আগুনের কারণে বিভিন্ন সময়ে শরীরের বিভিন্ন আকৃতি পরিবর্তন হতে পারে। আঙ্গুল অথবা যে কোনো জয়েন্ট অথবা যে কোনো জায়গা কুকড়ে যেতে পারে। একজন প্লাস্টিক সার্জন বিভিন্ন চিকিৎসা পদ্ধতির মাধ্যমে সেই চিকিৎসার ব্যবস্থা করে থাকেন। সুতরাং আগুন পরবর্তী যেই শারীরিক বিকলাঙ্গতা হওয়া অথবা শারীরিক যেই বিকৃতি হওয়া, সেগুলো সারানোর জন্য একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হওয়া উচিত।